আমাদের যখন জ্ঞান হয়েছে তারপর থেকে এই রাস্তার কোনো সংস্কার কাজ বা উন্নতি আমরা দেখতে পারিনি। এই রাস্তাটি এভাবেই অবহেলিত অবস্থায় আছে এবং এই রাস্তাটি এক কথায় মানে এই এলাকার তিনটি এলাকার জনগণ এখানে বাস করে। আশেপাশে তিনটি উপজেলা এবং তিনটি ইউনিয়নের প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ এখানে যাতায়াত করে, এই রাস্তাটি ব্যবহার করে। অথচ এই রাস্তার যে অবহেলা এবং সংস্কারের অভাবে এই রাস্তাটি অনাদিকাল যাবৎ এভাবেই রয়েছে। এবং পাশে আমাদের এখান থেকে অল্প দূরত্বে আমাদের একটি কলেজ রয়েছে, কিন্তু এই রাস্তার এরকম অবহেলা এবং অপসংস্কারের জন্য এই রাস্তা দিয়ে আমাদের এলাকার যে ছাত্রছাত্রীরা আছে তারা সেই পাশের কলেজে পড়তে যেতে পারে না, তাদেরকে দূরে অন্য উপজেলায় অন্য কোথাও কলেজে ভর্তি হতে হয়। অথচ বাড়ির কাছে এত সুন্দর একটি কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান থাকার পরেও এখানকার লোকজন যেতে পারে না। তারপরে রোগীদের তো আরও সমস্যা, রোগী সহ একজন সুস্থ মানুষও যদি এই রাস্তা দিয়ে চলে যায়, গাড়িতে চড়ে যায়, তার বুক ব্যথা হয়ে যায়। ব্যক্তিগতভাবে আমি যখন যাতায়াত করি এই রাস্তা দিয়ে, মানে আমারই একটা কি অসহ্যকর একটা অবস্থা হয়ে যায়।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
আমাদের নেতারা নির্বাচনের আগে এসে আমাদেরকে ওয়াদাবদ্ধ দিয়ে যায় যে আমরা নির্বাচনের পরে এ রাস্তা সংস্কার করে দেব, কিন্তু আমরা এ রাস্তার কোনো সংস্কার এখনো দেখতে পাই। আমাদের যাতায়াতের খুবই কষ্ট হয়, আমাদের রুগীরা তো যেতেই পারে না, রুগী নিয়ে যেতে লাগলে আরো আরো অসুস্থ হয়ে যায়, গাড়ি যাওয়া যায় না। আমাদের এখানে আরো একটা বড় ভাঁজ আছে যেখানে খুবই মারাত্মক অবস্থা, গাড়ি যেতে লাগলে মানে অ্যাক্সিডেন্ট হয় অনেক সময়। তাই আমরা সরকারের কাছে দ্রুত দাবি জানাচ্ছি যাতে আমাদের এই রাস্তাটা সংস্কার করা হয়।
অনেক দিন ধরে এরকম অবস্থা পড়ে আছে, তাই আমরা দাবি জানাচ্ছি এই রাস্তাটি দ্রুত সংস্কার কাজের, দ্রুত এই রাস্তার সংস্কারের দাবি জানাচ্ছি।
আমাদের দ্রুত রাস্তা হওয়া চাই। আমরা স্কুলে আসতে পারি না, আমরা ঠিকঠাক মতন বাজারে আসতে পারি না। দ্রুত আমাদের রাস্তা উন্নতি করতে হবে।